Hello friends, welcome to Unfolded English. যারা ইউটিউব চ্যানেল দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। আর যারা ফেসবুক পেজে দেখছো বা প্রোফাইলে দেখছো, পেজটাকে ফলো করে রাখো। প্রথমেই বলে রাখলাম। এরপর চলে আসি টপিক। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক পড়বো, সেটা হচ্ছে লিটিল, এ লিটিল এবং the little, এগুলোর ডিফারেন্স কি, অর্থাৎ এইগুলো কোন জায়গায় বসে বা কখন আমরা বসাবো। দেখো, প্রথমেই বলি যে little, a little, the little এইগুলো কিন্তু অ্যাডজেক্টিভ। এগুলো কি? এগুলো হচ্ছে আমার অ্যাডজেক্টিভস। অর্থাৎ অ্যাডজেক্টিভস মানে কি? যেগুলো নাউনকে মডিফাই করে, অর্থাৎ নাউনের আগে বসে, নাউনের আগে বসে নাউনকে মডিফাই করবে। যেমন ধরো little milk, little water, little hope. তাহলে মিল্ক, ওয়াটার, হোপ এগুলো নাউন। এরপর হচ্ছে আরেকটা জিনিস একটু মাথায় রাখো যে এইগুলো কিন্তু বিফোর আনকাউন্টেবল নাউন, অর্থাৎ যে নাউনগুলো গোনা যায় না, আনকাউন্টেবল নাউনের আগে এগুলো বসে। কিন্তু little, a little, the little এইগুলো কিন্তু আনকাউন্টেবল নাউনের আগে বসে। দেখো মিল্ক, ওয়াটার, হোপ এইগুলো সব আনকাউন্টেবল নাউন, অর্থাৎ গোনা যায় না। ঠিক আছে, এরপরে জেনে নিই যে এইগুলোর অ্যাকচুয়াল মিনিং কি, কোথায় আমরা বসাবো, তাই না? দেখো, লিটিল মানে হচ্ছে নেগেটিভ সেন্সে ব্যবহার হয়, সেন্সটা কিন্তু নেগেটিভ, অর্থাৎ অলমোস্ট নাথিং, এর মানে হচ্ছে প্রায় কিছুই না। লিখে রাখবে যদি বুঝতে অসুবিধা হয়, ইংরেজিটা আমি বাংলা বলে দিচ্ছি। লিটিল মানে কি বললাম? নেগেটিভ সেন্সে ব্যবহার হয়, একেবারেই না বা নেই বললেই চলে, নেগেটিভ সেন্সে ব্যবহার হয়। আমরা এক্সাম্পল আসছি পরে, হ্যাঁ, পরে এক্সাম্পল দিচ্ছি। এ লিটিল মানে হচ্ছে পজিটিভ সেন্স, অর্থাৎ স্মল কোয়ান্টিটি, কিছুটা হলেও কিন্তু আছে, সামান্য হলেও আছে, তখন হচ্ছে a little. R the little not much but all that is, মানে খুব বেশি না কিন্তু যেটুকু আছে পুরোটাই, অর্থাৎ খুব একটা বেশি বোঝাবে না কিন্তু পুরোটাই, অর্থাৎ যেটুকু আছে তার সবটা। কি বললাম? যেটুকু আছে তার সবটা। লিটিল মানে কি বললাম? প্রায় কিছুই না, বাস্তবে যার কোনো অস্তিত্ব নেই। লিটিল মানে কিছুটা, কিছুটা হলেও আছে। আর the little মানে কিছুটা, মানে অল্প কিন্তু সবটাই, ঠিক আছে, পরিমাণটা অল্প কিন্তু পুরোটাকেই বোঝাবে। এটা কিন্তু নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে। এরপর আমরা একটু উদাহরণের সাহায্যে বুঝে নিই যে কোথায় লিটিল, এ লিটিল, আমরা কোথায় উদাহরণের মাধ্যমে জেনে নিই যে little, a little, the little আমরা কোথায় বসাবো বা কখন বসে বা কোন সেন্সে বসবে। দেখো, গ্রিন কালিতে যেগুলো দেওয়া আছে, হ্যাঁ, সেগুলো ভালো করে লক্ষ্য করো। Little, a little, the little. যেমন ধরো, there is little water in the pond. এখানে বলা হচ্ছে যে পুকুরে জল নেই বললেই চলে, অর্থাৎ নেগেটিভ সেন্সে ইউজ আছে এটা, তাই না? একেবারেই না বললাম না নেগেটিভ সেন্সে, এটা কিন্তু নেগেটিভ সেন্সে আছে। কিন্তু আমি যদি এখানে এ লিটিল দিই না, তখন কিন্তু কিছুটা হলেও জল আছে বোঝাবে। এটা কিন্তু নেগেটিভ সেন্স হয়ে গেল, এটা নেগেটিভ সেন্স হয়ে গেল, ঠিক আছে? আমি যদি এ লিটিল দিই তখন কিন্তু এটা হয়ে যাবে কিছুটা হলেও জল আছে, বোঝা গেল? He wants a little money, অর্থাৎ সে কিছু টাকা চায়, অল্প পরিমাণ, পরিমাণে অল্প, কিন্তু পজিটিভ সেন্স, কিছুটা হলেও চায়। There is little milk in the pot, মানে পাত্রে দুধ নেই বললেই চলে। Give me a little more time, অর্থাৎ আমাকে কিছুটা সময় দাও, কিছুটা হলেও দাও। তাহলে বোঝা গেল তো পরিষ্কার যে লিটিল এবং এ লিটিল কোথায় বসাবো। লিটিল হচ্ছে একেবারেই না, নেগেটিভ সেন্স না, আর এ লিটিল হচ্ছে পজিটিভ, অর্থাৎ হ্যাঁ কিছুটা হলেও আছে। এরপর হচ্ছে the little, কি বলছে? The little hope, এটা হোপ হবে, the little hope he had, the little hope he had, অর্থাৎ তার যেটুকু আশা ছিল is gone, সেটাও চলে গেল। অর্থাৎ তার যেটুকু আশা, আশাটা কম ছিল, অল্প ছিল, কিন্তু যেটুকু ছিল পুরোটাই গেল, অর্থাৎ এটা হচ্ছে the little. Okay, the little money he has is not enough, অর্থাৎ যেটুকু টাকা তার আছে, অল্প পরিমাণ টাকা আছে, সেটা কিন্তু যথেষ্ট নয়। বন্ধুরা, তাহলে এই ছিল আমাদের আজকে লিটিল, এ লিটিল এবং the little নিয়ে আলোচনা। প্রত্যেকের তোমাদের বোঝা গেছে, এইটুকু আমি আশা রাখতেই পারি, ঠিক আছে? যাওয়ার আগে আবারও তোমাদের বলে রাখি, যারা চ্যানেলে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, লাইক করো, এবং শেষ অবধি প্রত্যেকে দেখবে আর কি, হ্যাঁ, যখন ভিডিওটা প্লে করছো শেষ অবধি দেখবে আর কি, হ্যাঁ। আর যারা ফেসবুকে দেখছো, ফেসবুকটা চ্যানেল বা ফেসবুক পেজ বা প্রোফাইলে যেখানে দেখো না কেন, ফলো করে রাখো, শেয়ার করে দাও, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you, thank you very much, bye.